নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তির শুভ দিনে আপনার রাশি মিলিয়ে যদি এই জিনিস দান করতে পারেন তাহলে সূর্যের কৃপায় ঝলমল করবে আপনার ভাগ্য। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে এবং মকর সংক্রান্তির শুভ সময় কখন লেগেছে আর এবছর makar Sankranti কত তারিখে পড়েছে আর কোন জিনিস আপনারা এই মকর সংক্রান্তির দিন আপনার রাশি মেনে দান করবেন আর এই মকর সংক্রান্তির দিন দান করলে কি শুভ ফল পাওয়া যায়, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর ভিডিওটি শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে অবশ্যই লিখবেন অং নমো সূর্যদেবায় নমো, ওং নমো সূর্যদেবায় নমো। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে মকর সংক্রান্তির শুভ সময় 2025 অর্থাৎ এবছর পালিত হবে 14ই জানুয়ারি makar Sankranti. আর এই দিন সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবে সকাল 8টা 41 মিনিটে। তবে হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তির পূর্ণকালের সময় 9টা 3 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত এবং মহাপুণ্যকালের সময় হবে এই সময়ে। তবে makar Sankranti হিন্দুদের একটি প্রধান উৎসব। পৌষ মাসে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখনই এই উৎসব পালিত হয়। আর এই makar Sankranti উৎসব পালিত হচ্ছে 14ই জানুয়ারি। আর ঋতু পরিবর্তনও শুরু হয় এই makar Sankranti থেকে। আর এই দিন দান স্নান করার মতো কাজগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই জিনিসগুলি দান করবেন। কি বলছে শুনুন। মকর সংক্রান্তিতে দানের গুরুত্ব। দান করলে বলা হয় যে মকর সংক্রান্তিতে খুবই গুরুত্বপূর্ণ। এর পেছনে কারণ হল মকর সংক্রান্তির অধিপতি হলেন স্বয়ং শনিদেব, যিনি সূর্যকে নিজের শত্রু মনে করেন।
এবং যেখানে সূর্য দেবতা শনিদেবকে তার শত্রু মনে করেন না। মকর রাশিতে সূর্যের প্রবেশের কারণে শনিদেব প্রভাবিত হয়, যা অবশ্যই মানুষের জীবনে এর সরাসরি বিরূপ প্রভাব ফেলে। যাদের কোষ্ঠীতে শনিদেবের অবস্থান ভালো তারা এর প্রভাব কম দেখেন, কিন্তু বিপরীতে তাদের কোষ্ঠীতে শনি দুর্বল বা দুর্বল অবস্থানে থাকে তারা এর বিরূপ প্রভাব দেখতে পান। তবে makar Sankranti তিথিতে দান করা জ্যোতিষশাস্ত্র মনে করছে অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শাস্ত্র মতে এর প্রভাবে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই তিথিতে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, এই আপনার রাশি মেনে দান করার বিশেষ মহাত্মা রয়েছে জ্যোতিষ মতে। কোন রাশির জাতকরা মকর সংক্রান্তিতে কি কি দান করবেন, আবার কোন বস্তু দান করলে মনস্কামনা পূর্ণ হয়, আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। 14ই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে সেই দিন পালিত হয়ে যাচ্ছে makar Sankranti. হিন্দু ধর্মে এই তিথিকে অত্যন্ত শুভ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন পবিত্র নদীতে স্নান করার পর দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। আবার এবারের makar Sankranti তিথিতে বৃহস্পতি আবার বৃষ রাশিতে উপস্থিত থাকবে, যে কারণে 12 বছর পর এবছর প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। অর্থাৎ জ্যোতিষ মতে মকর সংক্রান্তির দিন আপনারা কিন্তু বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ একটি দিন, যেখানে 12 বছর পর মহাকুম্ভ মেলার আয়োজন হয়েছে। আর এই দিনই আবার মকর সংক্রান্তির শুভ দিন। আর এই দিন এই জিনিসটি দান করে ফেলুন, তাহলে আপনার কিন্তু ভাগ্য খুলবে। কোন রাশির জাতকরা এই তিথিতে কি কি দান করবেন আজকে জানিয়ে দেবো। তবে দেখুন, এখন যে কথাগুলো বলবো এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, অবশ্যই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই মকর সংক্রান্তির দিন জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা যদি মনে ভক্তি রেখে এই জিনিসগুলি দান করতে পারেন, তাহলে কিন্তু শুভ ফল পাবেন। সারা বছর আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল থাকবে। সমস্ত কাজে বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। এই সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। আর এই রাশির জাতকরা মকর সংক্রান্তির দিন যদি আপনারা পারেন কোনো দুস্থ মানুষদের লাল পোশাক, খিচুড়ি অথবা গুড় অথবা মুসুর ডাল, তামার বাসন যদি মনে ভক্তি রেখে দান করতে পারেন, তাহলে শুভ ফল আপনারা অনেক পাবেন। দেখুন, এই মকর সংক্রান্তিতে অবশ্যই দান করতে পারেন আর কয়েকটি জিনিস, সেগুলো অবশ্যই মনে রাখবেন। মকর সংক্রান্তির দিন কোন বস্তু দান করলে ফল পাওয়া যায়? মকর সংক্রান্তির দিন অর্থাৎ অক্ষয় পুণ্য লাভের কথা বলা হয়েছে, তাই রাশি অনুযায়ী আপনার দান করার প্রসঙ্গ উঠে আসে। তবে প্রতিটি বস্তু দানের সঙ্গে পৃথক পৃথক উদ্দেশ্য জড়িত, তাই রাশি অনুযায়ী এই জিনিস দান করলে বিশেষ মনোকামনা ও পূরণের জন্য সামগ্রী নিজের তালিকায় রাখবেন তা জেনে নিন। মকর সংক্রান্তির দিন অবশ্যই কিন্তু যদি পারেন কালো তিল দান করবেন, কারণ পুরাণ অনুযায়ী এই তিথিতে সূর্য যখন পুত্র শনির গৃহে মকরে এসেছিল, তখন শনি ও ছায়া কালো তিল দিয়েই সূর্যের আপ্যায়ন করেছিল এবং মকর সংক্রান্তিতে কালো তিল দান করলে এবং জলের মধ্যে এটি দিয়ে সূর্যকে অর্ঘ্য দিলে আদিত্য এবং শনির আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষ অনুযায়ী এই দিন শুভ দিনে অসহায়দের পোশাক দান করলে কোষ্ঠীতে শনি ও রাহুর দোষ সমাপ্ত হয় এবং কাজে আগত বাধাও কিন্তু দূর হয়ে যায়। এই দিন ঘি কম্বল দান করলে মা লক্ষ্মী খুশি হয়। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী মকর সংক্রান্তিতে এই জিনিস দান করলে জীবনে শুভ প্রভাব বৃদ্ধি পায়। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি পবিত্র এই মকর সংক্রান্তির দিন আপনার রাশি মেনে কোন জিনিস দান করবেন, তাহলে সূর্যদেবের আশীর্বাদ পাবেন, সারা বছর আপনার ভালো কাটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যের মতো ভাগ্য উজ্জ্বল করতে অবশ্যই লিখবেন অং নম সূর্যদেবায় নম, অং নম সূর্যদেবায় নম।